غبارآلود استودیو.
ছেচল্লিশ বছরের পুরনো হিসাব মেটাতেই ইরানে ইসরায়েলের হামলা, প্রতিশোধে কেন মরিয়া ট্রাম্প? জেনে অবাক হবেন আপনিও। মুসলিম নিধন উদ্দেশ্য হলেও ইরানে চলা আগ্রাসনের পেছনে জড়িয়ে আছে ঐতিহাসিক এক কারণ। পরমাণু নিয়ে গলা ফাটালেও ইরানে চলা আগ্রাসনের পেছনে যে ইসরায়েলের মূল লক্ষ্য মুসলিম নিধন, সেটা মনে হয় আলাদা করে বলার প্রয়োজন নেই। তবে শুধু ইসরায়েলের ইচ্ছেতেই নয়, যুক্তরাষ্ট্রের অনেক পুরনো হিসেব নিকাশও জড়িয়ে আছে ইরানে হামলার ঘটনাতে। জানা গেছে, প্রায় অর্ধ শতাব্দীর পুরনো এক হিসেব মেটাতেই ইরানের ওপর আগ্রাসী হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র, আর তাদের হয়ে ইরানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। কিন্তু কি সেই হিসেব নিকেশ? ধ্বংসযজ্ঞ চালিয়ে ইরানে কি প্রতিষ্ঠা করতে চাইছে যুক্তরাষ্ট্র? লক্ষ্য পূরণ হলেই কি থেমে যাবে ইরানে চলা ইসরায়েলের আগ্রাসন? কি চলছে যুক্তরাষ্ট্রের পাগলাটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথায়? আর কাকেই বা সামনে রেখে এত কিছু করছে যুক্তরাষ্ট্র? ইরানে জড়িয়ে থাকা যুক্তরাষ্ট্রের ছেচল্লিশ বছর আগের হিসেব নিকেশ এবং ট্রাম্পের লক্ষ্য নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। উনিশশো উনআশি সাল, সেই বছরের জানুয়ারিতে বিশ্ব ইতিহাস বদলে দিয়ে ক্ষমতা দখল করেছিলেন আয়াতুল্লাহ খোমেনির পূর্বসূরি আয়াতুল্লাহ খামেনি। গণ বিপ্লবের জোয়ারে ইরানে রেজা শাহ পাহলভির পতন ঘটেছিল। জনরোষের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছিল আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলির ঘনিষ্ঠ ওই রাজাকে। এরপর রুহুল্লাহ নতুন দল ইসলামিক রিপাবলিকান পার্টি উনিশশো উনআশি সালের চোদ্দই ফেব্রুয়ারিতে নতুন সরকার গঠনের পরে কার্যত রাতারাতি বদলে গিয়েছিল ইরানের রাষ্ট্রীয় চরিত্র। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো তো বটেই। সেই সময় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছিল ইরানের। যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ইরানের পরমাণু কার্যক্রমের শুরুটাও হয়েছিল সেই সময়ই। রেজা শাহের পতনের পর ইরানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে যুক্তরাষ্ট্র। এরপর গণ অভ্যুত্থানের সবক শুনিয়ে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা গত সাড়ে চার দশকের ইসলামী শাসনে ইরানের রাজনৈতিক স্বাধীনতা প্রবলভাবে ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ তুলেছে। গণতান্ত্রিক অধিকারের দাবি বা নারী স্বাধীনতার পক্ষের আন্দোলনকে নির্মমভাবে দমন করা হয়েছে বলেও অভিযোগের তীর ছোড়া হয়েছে ইসলামী শাসকদের দিকে। কখনো ইরাক, কখনো সৌদি আরব, আবার কখনো লেলিয়ে দেওয়া হয়েছে ইসরায়েলকে। কিন্তু ইরানে হারানোর নিয়ন্ত্রণ আর ফিরে পাওয়া হয়নি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের এই ব্যর্থতার পেছনে আছে ইরানের শাসন কাঠামো। বারবার ব্যর্থ হওয়ার পর সেই শাসন কাঠামোই ভেঙে ফেলতে চাইছেন ট্রাম্প। এরই মাঝে বেঞ্জামিন নেতানিয়াহুকে দিয়ে সেই বার্তাও ছড়িয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। ইরানে ক্ষমতার পালাবদলই তার লক্ষ্য। অপারেশন রাইজিং লায়ন শুরুর পরপরই একথা স্পষ্ট করে দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নন, তাদের নিশানায় যে শিয়া মুসলিম রাষ্ট্র ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি, সেটাও জানিয়ে দিয়েছেন অবলীলায়। নেতানিয়াহু ইরানের সাধারণ জনগণের উদ্দেশ্যে দেয়া এক ভিডিও বার্তায় বলেছেন, একটি দুষ্ট ও নিপীড়ক শাসন ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে আপনাদের আবেদন জানাচ্ছি। সেই সাথে তিনি জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের এই লড়াই ইরানের জনগণের বিরুদ্ধে নয়, তাদের লড়াই সেই খুনি শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা আমাদেরকেও নিপীড়ন করেছে। মুক্তি পাওয়ার জন্য রুখে দাঁড়ানোর সময় এসেছে আপনাদের সামনে। নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা সফল হলে প্রায় সাড়ে চার দশক পরে আবার ক্ষমতার পালাবদলের সাক্ষী হতে পারে তেহরান। ট্রাম্প নেতানিয়াহু জুটি ইরানে ক্ষমতার পালাবদল ঘটিয়ে আবারও পাহলভি বংশের শাসন ফেরাতে চান বলে এরই মধ্যে জল্পনা শুরু হয়েছে। ক্ষমতাচ্যুত রেজা শাহ পাহলভি মারা গেছেন কয়েক দশক আগেই। তার পুত্র যুবরাজ রেজা শাহ পাহলভি যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তিনি নিজেকে ইরানের বৈধ শাসক বলেও দাবি করে থাকেন। ইরানে ইসরায়েলের হামলার পরেই তিনি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইরানে খোমেনির শাসন দুর্বল হয়ে পড়েছে, এটাই ক্ষমতা বদলের উপযুক্ত সময়। তার পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর ইরানিরা বর্তমান ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করবেন। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও মিত্র পশ্চিমারা নিষেধাজ্ঞা ছাড়াও অন্যান্য উপায়ে সহায়তা করবে বলে জানিয়েছেন রেজা শাহ। তিনি বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্রের বর্তমান রেজিমকে ক্ষমতাচ্যুত করলে মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক অঙ্গনের অনেক সমস্যার সমাধান হবে। এর মাধ্যমে তিনি ইরানিদের হাতে একটা বার্তা দিতে চেয়েছেন। রেজা শাহ বোঝাতে চেয়েছেন যে এমন একটি ফলাফল তাদের স্বার্থেরও অনুকূল। এটি কেবল কথার কথাই নয়, এটি বোঝাতে তিনি দাবি করেছেন তার সাথে যোগাযোগ রাখছেন ইরানের ক্ষমতাসীনদের ভেতরের কিছু ব্যক্তিও। রেজা শাহ বিশ্বাস করেন, ইসলামিক প্রজাতন্ত্রের নিজস্ব কর্মকাণ্ডই তাদেরকে এই বিপর্যয়ের মুখে ফেলেছে। তিনি কোনোভাবেই বিশ্বাস করেন না যে ইসরায়েলের উদ্দেশ্য বেসামরিক নাগরিক হত্যা করা। তিনি বিশ্ব শক্তিগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যাতে নিষ্ক্রিয় না থেকে স্পষ্ট একটা বার্তা দেন, যাতে শুধু নিষেধাজ্ঞা আরোপের বাইরেও তারা ইরানের জনগণকে গণতন্ত্র এবং স্বাধীনতার লড়াইয়ে সমর্থন দিতে পরবর্তী পদক্ষেপ নিতে প্রস্তুত। উনিশশো পঁচিশ সালে ইরানের রাশিয়ার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শাসক আহমেদ শাহ কাজারকে উৎখাত করে রেজা শাহের দাদা পাহলভি বংশের প্রথম শাসক আলী শাহ রেজাকে ক্ষমতায় বসিয়েছিল যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। একশো বছরের মাথায় ট্রাম্প এবং নেতানিয়াহুর সৌজন্যে আবারও কি পাহলভি রাজতন্ত্রের প্রত্যাবর্তন ঘটবে ইরানে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার প্রেডিকশন। আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে।